ভাই আজকে সেরা অফার ভাই, পাঞ্চুর অফার ভাই, তিরিশ পিস থ্রি পিস মাত্র ভাই এক হাজার বিশ টাকা।
কি কি ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ফুলের বাগান ভাই দেখেন।
ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস। হুম,
তিরিশ পিস ভাই এক হাজার বিশ ভাই, দশ পিস এক হাজার, দশ পিস পঁচিশশো, দশ পিস তিন হাজার, দশ পিস পাঁচ হাজার দুইশো ভাই।
এই ভাই আপনার মাথা ঠিক আছে? দশ দশ পিস দশ পিস তিন হাজার ভাই।
সব যে একশো, দুইশো, এই যে দেখেন ভাই তিনশো, চারশো, এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
আরে কি কর ভাই? আরে ভাই তিনশো। আচ্ছা মাশাআল্লাহ।
জি ভাই এই যে দেখেন পুরোটা কাতান পাইর হবে, খুবই সুন্দর।
হুম হুম, ওরে ড্রেস রে ভাই।
দেখেন দেখেন জীবিত ফুল ভাই, বুঝছেন পুরোটা জীবন্ত ফুল।
হুম হুম, রাখলে চলবে। হ্যাঁ,
জি ভাই রাখলেই সেল হবে। এই যে দেখেন,
ওরে ড্রেস দেখেন,
দেখেন ভাই, এই যে দেখেন গরমে আরাম বাটিক।
আরাম বাটিক। হ্যাঁ
দেখেন এটা হচ্ছে বেক্সি বাটিক।
ঠিক। হুম, ও হো,
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল।
ওরে ভাই দেখেন
দেখেন অল ওভার সিকোয়েন্স করা থাকবে ভাই। আজকে সেরা অফার ভাই, বান্তুর অফার ভাই, তিরিশ পিস থ্রি পিস মাত্র ভাই এক হাজার বিশ টাকা।
কেসে ভাই? কি ভাই? কি কর ভাই?
তিরিশ পিস থ্রি পিস মাত্র এক হাজার বিশ টাকা ভাই।
দিবেন তো ভাই আপনি ভাই?
তিরিশ পিস ভাই এক হাজার বিশ ভাই, অবশ্যই ঠিক ভাই।
এই ভাই আপনার মাথা ঠিক আছে ভাই? এ কি চারিদিকে কি ভাই সব কি ভাই এগুলো?
ভাই দেখ সব থ্রি পিস ভাই, অফার আরো আছে ভাই, আরো অফার আছে ভাই।
সব থ্রি পিস ভাই এগুলো? আরো কি আছে ভাই? কি রে ভাই?
ভাই আজকে তিরিশ পিস তিন হাজার, তিরিশ পিস তিন হাজার ভাই, আরো আছে ভাই দশ পিস এক হাজার।
তিরিশ পিস তিন হাজার। আরো আছে ভাই? কি ভাই? দশ পিস এক হাজার ভাই।
জি ভাই দশ পিস পঁচিশশো।
আরো কি ভাই? দশ পিস পঁচিশশো ভাই।
জি ভাই দশ পিস তিন হাজার, আরো অফার আছে ভাই দশ পিস তিন হাজার নয়শো।
আচ্ছা আরো ভাই দশ পিস তিন হাজার ভাই। আরো আবার ভাই কি রে ভাই কি আছে ভাই? দশ পিস তিন হাজার নয়শো।
জি ভাই পাকিস্তানি থ্রি পিস আছে ভাই, পাকিস্তানি সব পেরি পেরি থ্রি পিস ভাই, দশ পিস পাঁচ হাজার দুইশো ভাই, সব পেরি পেরি থ্রি পিস ভাই।
হ্যাঁ পাকিস্তান থ্রি পিস আছে ভাই। পেরি পেরি ভাই এগুলো ভাই। আরে ভাই মাথা নষ্ট ভাই, কি বল ভাই?
ভাই আজকে অফারে বোনে লাগা দিচ্ছি ভাই।
ভাই এইগুলো কি ভাই এগুলো ভাই?
ভাই দেখেন আজকে সব কোয়ালিটি ফুল ভাই। এই যে একশো, দুইশো, এই যে দেখেন ভাই তিনশো, চারশো, এই দেখেন পাঁচশো, সব ডিসকাউন্টে ভাই।
কত ভাই? কি কর ভাই? আরে ভাই তিনশো। আচ্ছা সব ডিসকাউন্ট ভাই।
ফুল ভিডিও দেখেন ভাই, বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখতে হবে ভাই।
ফুল ভিডিও দেখলে বুঝতে পারে সব নাকি ভাই?
জি ভাই সব বুঝতে পারবেন,
থ্রি পিস এক হাজার বিশ টাকা। ভিডিও ফুল দেখতে হবে নাকি ভাই?
ফুল ভিডিও দেখতে হবে ভাইয়া। তো শুরুতে আমি লোকেশন বলে দিচ্ছি, এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দশ থ্রি পিস।
তাহলে কাস্টমার সব বুঝে যাবে ভাই। বলে দেন তো ভাই।
কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের থেকে মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা তাই না ভাই?
জি জি আমাদের আমাদের ভিডিওতে ফুল থাম্বনেল যেটা ছিল তিরিশ পিস মাত্র এক হাজার বিশ টাকা, তিরিশ পিস থ্রি পিস নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তিরিশ পিস থ্রি পিস নিতে পারবেন।
আর এটা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে। আচ্ছা অ্যাডভান্স করে। হ্যাঁ ভাই। আচ্ছা বাকিটা আপনারা যে কয়টা প্রোডাক্ট হয় এটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ বাকি টাকা কুরিয়ার নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে।
তো আমি শুরুতেই দেখাবো, এই যে দেখেন দশ পিস থ্রি পিস দেখাইছিলাম এক হাজার টাকা।
হুম হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন দশটা এক হাজার, তিরিশ পিস তিন হাজার, অবশ্যই আছে।
আসলে কি এটা আছে ভাই? দিতে পারবেন? হ্যাঁ ভাই।
দশ পিস এক হাজার, তিরিশ পিস তিন হাজার। এই যে দেখেন এটার সাথে কিন্তু ওড়না সেলোয়ার থাকবে।
আচ্ছা ওকে। হুম, তারপরে ওনা ছাড়া থাকবে থ্রি পিস।
অনেকে ওয়ান পিস দেখায়, আমি কিন্তু থ্রি পিস ভাই, জামা ওড়না সেলোয়ার দুটোই থাকবে।
আচ্ছা ওকে, দশ পিস পঁচিশশো।
এখন দেখাবো দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
ওরে ভাই দেখেন ধামাকা কার কয় বুটিক্স।
এই যে দেখেন বুটিক সিস্টেম ভাই, বুটিক্স বুটিক্স ভাই।
হ্যাঁ হুম,
এই যে দেখেন দশটা থাকবে পঁচিশশো, দশটা পঁচিশশো।
দশটা পঁচিশশো তাই না ভাই?
এই যে দেখেন
ও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। আরো আছে নাকি ভাই
এই যে দেখেন, জি ভাই, এই এখন দেখাবো সুতি থ্রি পিস ভাই, সুতি।
সুতির?
এই যে দেখেন
হুম
খুবই সুন্দর, দশটা সাতাইশশো, দশটা সাতাইশশো।
দশটা সাতাশশো। হ্যাঁ ভাই, আচ্ছা।
এই যে সামনে, এই যে পিছনে।
হুম পিছনে, হ্যাঁ ওকে।
জি,
তারপরে
এটা হচ্ছে এটা ওড়নাটা,
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা কিন্তু আমরা ওড়না দেখাই দেবো,
এই যে দেখেন এটা সুতি ওড়না, দশটা সাতাইশশো।
সুতি ওড়না। হুম তারপরে
এই দেখেন এটা হচ্ছে দশটা তিন হাজার, দশটা তিন হাজার।
দশটা তিন হাজার। ওরে ভাই দেখেন,
দেখেন জয়পুরি ভাই, একদম ফ্রি সাইজ, সেলোয়ার প্রিন্টের।
হুম হুম ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন এটা ওড়নাটা হবে অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের ওড়না হবে,
পাঁচ হাতের ওড়না হবে। হ্যাঁ ওরে ভাই দশটা তিন হাজার।
পাঁচ হাতের ওড়না ভাই, দশটা তিন হাজার।
হ্যাঁ ওকে।
জি ভাই, এই যে দেখেন আপনি কিন্তু দুই তিনটা কোয়ালিটি থেকে মিলে নিতে পারবেন।
তারপরে ভাই
তিন হাজার টাকা মাল নিলেই আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
দুই তিনটা মোটামুটি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ভাই।
জি ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজের ক্লাসিক লোন, দেখেন একদম কোয়ালিটি ফুল, ওড়না হবে পাক্কা পাঁচ হাতের।
হুম ওরে কালেকশন রে ভাই। হুম মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে দশটা উনচল্লিশশো।
এটা ওড়নাটা, হ্যাঁ দশটা উনচল্লিশশো।
জি, দশটা তিন হাজার নয়শো, একদম ফ্রি সাইজের ওড়না হবে, কালার কস গ্যারান্টি।
হুম কালার কস গ্যারান্টি।
আপনি তিন হাজার টাকা মাল নিছেন, আপনি কিছু বিক্রি করতে পারেন নাই, চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো সময়।
হুম যে কোনো সময়, তাই না ভাই?
ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাস গ্যারান্টি, শুধু মায়ের দোয়া থ্রি পিসেই সম্ভব ভাই।
ছয় মাস গ্যারান্টি ভাই। ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরের মধ্যে একটু ভালো কোয়ালিটির।
হুম
এই যে দেখেন
এই যে দেখেন জয়পুরের মধ্যে, ওরে ভাই।
একদম ফ্রি সাইজ। এই যে এটা ওনা দেখেন আরো সুন্দর।
হ্যাঁ হুম দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন এটাও দশটা তিন হাজার নয়শো, দশটা তিন হাজার নয়শো।
দশটা তিন হাজার নয়শো।
এই দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন ভাই, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, একদম ফ্রি সাইজ
মাশাআল্লাহ। পাকিস্তানি লোন, ওরে ড্রেস রে ভাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
ভাই। মায়ের দোয়া থ্রি পিসের কালার কস একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একবার গ্যারান্টি ভাই। হুম
আড়াই গজ সালোয়ার অন্য হবে পাক্কা পাঁচ হাতের।
হুম
এই যে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ও একদম কোয়ালিটি বলতে না ভাই।
একদম ফ্রি সাইজ ভাই, দশটা পাঁচ হাজার দুইশো, দশটা পাঁচ হাজার দুইশো ভাই।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা
এখন থেকে আমি দেখাবো সিঙ্গেল প্রাইজের, সিঙ্গেল প্রাইস যেগুলো প্যাকেজ ছাড়াও নিতে পারবেন।
সিঙ্গেল। হুম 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 হুম
এই যে দেখেন সামনেও যেরকম আরি কাজ করা থাকবে, পিছনেও আরি কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওই দেখেন ওড়না, হ্যাঁ
এই যে দেখেন পুরো ওড়নায় আরি কাজ করা, মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। মাশাআল্লাহ দেখেন কি কাজ করা, দেখেন আড়ি কাজ করা। এগুলো ভাই
এই যে দেখেন এটা হচ্ছে কাথান পাইরের।
কাতান পাড়ির, হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন পুরোটা কাথান পাইর হবে, খুবই সুন্দর।
হুম
ওড়নাটা সহ হচ্ছে কাথান পাইরের।
ওনাটা সহ। হ্যাঁ
জি এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ওড়নারে দেখেন, ওরে ওড়না দেখেন, পাঁচ পাঁচ ওড়না, হ্যাঁ
পাক্কা পাঁচ হাতের ওড়না। জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো তো সব কোয়ালিটি গুলো, হ্যাঁ ভাই? দেখছেন ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস, হুম
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ফুলের বাগান ভাই। দেখেন ভাই, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
ফুলের বাগান একবারে পাঁচশো সত্তর টাকা এগুলো। আচ্ছা প্রিয় দর্শক, যারা আপনারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ দেখেন আপনারা কিন্তু এক হাজার বিশ টাকার মাধ্যমে কিন্তু তিরিশ পিস পঞ্চাশ পিস কিন্তু থ্রি পিস নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে?
জি এই যে দেখেন, জি জি এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না,
আসলে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই কিন্তু কমেন্ট করবেন। দেখেন মাশাআল্লাহ তিরিশ হাজার, হ্যাঁ
ফ্রি সাইজ। জি, এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা,
এই দেখেন এখন দেখাবো আমি সিকোয়েন্সের মধ্যে, পুরোটাই সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ হুম
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, দেখেন যেরকম অলংকার বসানো এরকম।
ও ড্রেস দেখেন, ওরে ড্রেস ড্রেস, হুম একবার অলংকার বসেন তাই না ভাই?
জি এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা
পাক্কা পাঁচ হাতের ওড়না, পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো আশি টাকা।
পাকা পাঁচ হাতের ওড়না, হ্যাঁ পাঁচশো আশি টাকা, মাশাআল্লাহ। এই যে দেখেন,
এই যে দেখেন,
আরে ড্রেস দেখেন রে ভাই, হুম হুম
দেখেন ভাই ইন্ডিয়ান ড্রেসের কোয়ালিটি দেখেন, গেট দেখেন, আড়াই গজ সেলার হবে বেক্সি বয়েলের।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ
জি
ওরে ড্রেস
ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, পাকিস্তানি ভাই, হুম ওরে ড্রেস রে ভাই, হুম হুম মাশাআল্লাহ, পিছনে এরকম, হ্যাঁ মাঝখানে রাখে, এই যে দেখেন, হুম
আরে দেখেন ভাই পাকিস্তানি ভাই, জি ভাই এই যে দেখেন গেট দেখেন, দেখেন জীবিত ফুল ভাই, বুঝছেন পুরোটাই জীবন্ত ফুল, সামনে যেরকম পিছনে এরকম। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
একবারে কোয়ালিটি বলতেন না ভাই, হুম মাশাআল্লাহ, সব শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই এগুলো?
দেখেন এগুলো রাখলেই সেল হবে।
রাখলে সেল হবে, হ্যাঁ ওরে ড্রেস দেখেন,
জি ভাই রাখলেই সেল হবে। এই যে দেখেন, দেখেন ভাই
একদম কোয়ালিটি ফুল।
একদম কোয়ালিটি ফুল।
কত ভাই এটা?
ভাই এটা আগে যেটা দেখাইছিলাম এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই।
হ্যাঁ ছয়শো নব্বই টাকা। আর এটা
জি ভাই এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, একদম আড়াই গজের সেলার ভাই।
হুম পাঁচশো সত্তর টাকা। এগুলো এগুলো খুচরা বাজার কিরকম লাগবে ভাই খুচরা বাজারে?
এগুলো সাত থেকে আটশো নয়শো সেল হবে।
হুম
এই যে দেখ
ওকে, অন্যটা দেখেন পাঁচ হাত নামাজি অন্য।
একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতের ওড়না।
ওকে ডান।
এই যে দেখেন এখন আমি রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলির মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি আড়াই গজ সেলার হবে।
রাঙ্গুলির মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদমই পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতের ভাই।
এই যে দেখেন কোয়ালিটি ফুল ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হুম ওকে, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এখন দেখো গরমে আরাম ভাই, গরমে আরাম বাটিক।
গরমে আরাম বাটিক। হ্যাঁ
এই যে দেখেন গরমে আরাম বাটিক, দেখেন কোয়ালিটি ফুল জিনিস।
ও হুম মাশাআল্লাহ, হুম ওকে, আর ওড়নাটা দেখেন পাঁচ হাত না ভাই?
এই দেখেন ব্যাক সাইডেও এরকম, দেখছেন? জি, এই যে দেখেন সালোয়ার প্লাস ওড়না, হাতা কাপড়টাও কিন্তু এক্সট্রা থাকবে, সম্পূর্ণ সব এক্সট্রা এক্সট্রা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এক্স থাকবে। হুম,
মাত্র দুইশো নব্বই টাকা,
আচ্ছা, কাস্টমাররা যেটা চাবে সেটা পাবে নাকি ভাই?
যেটা চাইবেন সেটাই পাবে।
আচ্ছা, কোনো ধোকাবাজি নেই নাকি ভাই?
এই যে দেখেন কোনো ধোকাবাজি নেই।
আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে চণ্ডীবাটিক, চণ্ডীবাটিক।
চন্ডী বাড়ি। হ্যাঁ, ও
এই যে দেখেন, দেখেন সামনে পিছনে এরকমই হবে, ফ্রি সাইজের চণ্ডীবাটিক, হাতা কাপড়ও এক্সট্রা থাকবে।
মাশাআল্লাহ। হুম,
আবার এই যে হাতা কিন্তু কাথান পাইটেরও থাকবে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি।
দেখা যান
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন, ওরে ওড়না রে দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না দেখেন।
এই যে দেখছেন বিশাল বড় ওড়না,
হুম, এইবারে দেখেন, একবারে দেখেন।
বিশাল বড়, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। হুম
এই দেখেন এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে কোয়ালিটি ফুল, কালার কস গ্যারান্টি। এ দেখেন এটা হচ্ছে দেখেন সালোয়ার ওড়না, এই দেখেন ফুলই হবে, বড় হবে।
হুম হুম
হ্যাঁ, এই দেখেন হাতা কাপড়, এই যে সালোয়ার কাপড় খুবই সুন্দর, মাত্র তিনশো আশি টাকা।
হুম,
এই যে দেখেন এখন দেখাবো আমি বেক্সি বাটিক, এটা হচ্ছে বেক্সি বাটিক।
দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের, বেক্সি বাটিক। হুম, ও হো,
এই যে একদম কোয়ালিটি ফুল, ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই পরতে পারবে।
হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাতের,
আচ্ছা পাঁচ হাজার। হ্যাঁ, হুম,
পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। হ্যাঁ,
জি, এই যে এখন দেখাবো আমি হচ্ছে সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্সের বাটিক।
সিকোয়েন্সে বাটিক। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন, দেখেন অল ওভারই সিকোয়েন্স করা থাকবে।
হুম
এই যে দেখেন এটা ওড়নাটাও হবে এরকম পাঁচ হাতের ওড়না,
হুম, পাঁচ হাতের ওড়না। হ্যাঁ ভাই,
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
ও মাশাআল্লাহ, পাঁচশো বিশ টাকা না?
এখন দেখাবো আরি কাজের বাটিক। আমাদের কাছে সব রকমের বাটিক পাবেন ইনশাল্লাহ।
আড়ি কাজের বাটিক
এই যে দেখেন, আর প্রত্যেকটা বাটিকই হচ্ছে কালার কস গ্যারান্টি।
দেখেন ভাই, এগুলো কোয়ালিটি বুঝলেন ভাই ঠিক। ওরে ভাই, হুম হুম
দেখেন পুরোটাই কিন্তু আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা। এবং এই যে ওড়না দেখেন, হাতা কাপড়টা কিন্তু এক্সট্রা রয়েছে।
হুম
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ফুললি পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম হুম, আচ্ছা, এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই নেকলেস ছাড়া দেখেন।
এই দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে, একদমই পানির দামে।
হুম,
দেখেন সম্পূর্ণ পানির দামে পাবেন। বা একটা ওড়নার দামই যেখানে তিন থেকে সাড়ে তিনশো টাকা, সেখানে পুরো ড্রেস পাবেন চারশো আশি টাকা, চারশো আশি টাকা ফুল সেট।
চারশো আশি টাকা ভাই। আচ্ছা,
এই যে দেখেন একটা ড্রেস, এটা হচ্ছে ইন সম্পূর্ণ পাইকারি, না না সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? কোনো খুচরা হবে না?
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেক, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের মধ্যে।
আচ্ছা, হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কোয়ালিটি ফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে ড্রেস রে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন আজকে ইন্ডিয়ান বুটিক্সে বন্যা ভাই, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা ইন্ডিয়ান বুটিক্স ভাই, সব ইন্ডিয়ান বুটিক্স।
ইন্ডিয়ান বুটিক্সের বন্যা। হ্যাঁ, হুম,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কোয়ালিটি ফুল ভাই, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
ও ও হুম, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আজকে আপনি বিয়ের জন্য এইটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ।
এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই, হুম, ওনাটা
দেখেন ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন এইটাও ইন্ডিয়ান বুটিক্স, গলায় কাজ নিচেও কাজ। এই যে এটা হচ্ছে এটার ওড়না, দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, রাজকীয় ড্রেস ভাই, নয়শো এক হাজার সেল হবে, মাত্র ছয়শো পঞ্চাশ
হুম হুম, আচ্ছা ওকে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই। আটশো টাকা জামা ভাই, দেখেন এটাও দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ, এইটাও দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, দেখেন একদমই কোয়ালিটি ফুল ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, হুম, ড্রেস দেখেন ভাই, ভাই একশো, হ্যাঁ, ওরে ভাই, হুম,
ভাই। একশো একশো ভাই, একশো। দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, ভাই প্রত্যেকটা থ্রি পিসে আজকে দিব একশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, হ্যাঁ,
জি ভাই, প্রত্যেকটা যে ইন্ডিয়ান থ্রি পিস থাকবে একশো টাকা ডিসকাউন্ট। সামনে কাজ যেরকম পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে ভাই, অল ওভার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো ডিসকাউন্ট পাবেন চোদ্দশো পঞ্চাশ।
হুম, ওরে ভাই, কত ভাই এটা দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
আচ্ছা, ওরে ওড়না রে ভাই, ওড়না দেখলে পরান ভরে যাবে ভাই আপুদের।
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, একদম কোয়ালিটি ফুল জিনিস। এই যে একটা ড্রেস দেখেন,
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, Wow, হুম হুম,
just looking like a wow. দেখেন সামনেও কাজ পিছনেও কাজ, দেখেন এটা কিন্তু ভাই প্রত্যেকটারই ফলসের কাপড় দেওয়া থাকবে, এক্সট্রা কিছু কিনতে হবে না।
ওকে, হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
হুম,
দেখেন অনেক সুন্দর
মাশাআল্লাহ,
ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাইটা কি ভাই, হুম
জি এই যে দেখেন এটা কি রে ভাই, দেখেন সামনে দেখেন পুরোটাই কাজ করা, পিছনে দেখেন আরো সুন্দর ভাই।
হুম, ও ও
এটা ওড়না দেখলে যে কোনো মানুষের ক্রাশ খাবে। এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন, just quality full।
ওনা দেখলেন, হ্যাঁ, Wow, quality দেখছেন, হুম,
দেখছেন সাইডে কাটওয়ার্কটা দেখছেন কি সুন্দর ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, এই এটা মাল দেখেন, ওরে ড্রেস রে, হুম
জি ভাই, ওরে কালেকশন দেখেন, দেখেন কাজটা দেখেন কি সুন্দর, একদমই নিখুঁত ভাই।
হুম
এটা সেলোয়ারের সহ কাজ হবে।
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার,
ওরে সালোয়ার দেখেন,
দেখেন পুরোটা সালোয়ার দিয়ে কিন্তু আপনি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা,
একবারে পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ হুম হুম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, পুরো ওড়নাই কিন্তু কাজ করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন
ভাই, দেখেন অলংকার দেখেন, একদম রাজকীয় ড্রেস দেখেন, পুরোটা কিন্তু অলংকারের মতো ভাই, একদম ভাই বাইশ ক্যারেটের।
ড্রেস। হুম হুম বাস ছেড়ে দেন। হ্যাঁ ভাই হুম
জি ভাই দেখেন ড্রেসটা দেখেন, এই যে এটা ওনা দেখেন,
হুম
জাস্ট ওয়াও ভাই।
জাস্ট ওয়াও। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
জি ভাই দেখেন ভাই, পরে শুধু আয়নায় যাইবেন ভাই, দেখছেন, তাকায় থাকতে হবে, জামাই কথা বলবে।
হুম জামাই কথা বলবো। হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
আচ্ছা তারপরে এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই ব্ল্যাক কালার ওয়াও।
ভাই, ব্ল্যাক কালার ওয়াও দেখেন, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা।
হ্যাঁ হুম হুম একদম কোয়ালিটি ফুল
এই যে দেখেন ভাই, হাতায় সহ কাজ আছে, হাতায়ও কাজ থাকবে ভাই। আর কিসে কাজ লাগবে ভাই? সেলোয়ারের কাজ লাগবে ভাই, নেন সেলোয়ারও কাজ করা।
আছে ভাই।
এই দেখেন অল ওভার সেলোয়ারে কাজ করা ভাই, এটা কিন্তু সেলোয়ার ভাই।
ওরে ভাই হুম হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, জাস্ট অস্থির ভাই, পুরাই আগুন ভাই।
মাশাআল্লাহ। হুম
ভাই মাত্র ষোলোশো, ষোলোশো ভাই।
ষোলোশো টাকা মাত্র। হ্যাঁ
এছাড়াও দেখেন ভাই আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে ভাই, স্টক খালি করে অফার ভাই আজকে
ওরে ভাই ভাই এত কালেকশন আছে ভাই দেখাতে কিন্তু ভাই দেখেন প্রিয় দর্শক প্রত্যেকটা দলে কিন্তু ভাইদের নতুন নতুন কালেকশন। আপনারা কিন্তু এছাড়া কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধুমাত্র তারাই ফোন দেবেন নাকি ভাই?
ভাই। জি ভাই, এখন পর্যন্ত কিন্তু আমরা ভাই দশ পার্সেন্ট জামাও দেখাই নেই ভাই, আরো প্রচুর কোয়ালিটি আছে যেটা দেখানো সম্ভব না, দেখতে দেখতে হয়তো আজকে সারা দিন রাত দেখাইলে হয়তো শেষ হবে না।
আচ্ছা এত আচ্ছা দেখেন সব পেটি পেটি মাল, সব তো দেখানো সম্ভব না ভাই।
তো যার কারণে আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি আমরা কিন্তু আমাদের কোয়ালিটিগুলো আপনাকে ভিডিও করে দেখা দিতে পারবো।
ওকে
আমাদেরকে জাস্ট এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ভাই লাস্ট হবে অ্যাড্রেস বলুন ভাই।
তো এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কেউ ভুল করে ঢাকা গাউসে চলে যাবেন না, অনেকে কিন্তু ঢাকা গাউসে গিয়ে তারপরে ফোন দেন। তো যার কারণে হচ্ছে এটা ভুলতা গাউসিয়া মনে রাখতে হবে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল আপনাকে নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু ডেলিভারি করে থাকি।
ওকে ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।